এখন তো গরমে দিন আইতেছে, আপনার ফোরটি নিয়ে আমু নাকি ওটা নিয়ে আমু?
আপনার যেটা ইচ্ছা,
তারপরও
যেটা মন চায় সেটা নেন, সমস্যা না, দুইটা একই।
একই সমস্যা নাই। তো সামনে আবার পুলিশ দেখা যায়, কিসের জন্য বুঝতে পারতেছি না তো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বিসমিল্লাহ, শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন বাসা থেকে বের হলাম, যাব একটু বাইপাইল। তো আমার গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। মোটামুটি এক হাজার কিলো চালানো হয়ে গেছে, তার কারণে আমি ফোর ফোরটি ইউজ করি। তখন একটা মিছিল যাইতেছে, এই জন্য একটু দাঁড়াইলাম। এখান থেকে আমরা হাইওয়েতে প্রবেশ করব। ওকে, তো সামনে আবার পুলিশ দেখা যায়, কিসের জন্য বুঝতে পারতেছি না তো, হয়তো কোনো গাড়ি টাড়ি ধরছে। পুলিশে ধরলেও আমার সমস্যা নাই। তো আমরা বাইপাইল চলে আইছি। এই হলো বাইপাইল ব্রিজ। ট্রেনে মাঝে মাঝে জ্যাম থাকে, এটা কোনো ব্যাপার না। আমরা মোটা ঘুরলাম। তো সামনে হলো শোরুম। তো আমি শোরুম ছাড়া ইঞ্জিন অয়েল চেঞ্জ করি না, তার কারণ আমি একবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি বাইরে থেকে। তো বাইরে থেকে করার পর আবার শোরুমে আসছি, পরে তারা বলতেছে এটা ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল। তারপর আবার তৎক্ষণাৎ ওইটা ফালাই দিছি, ফালাই দিয়ে আবার নতুন করে ইঞ্জিন অয়েল ভরছি। তার জন্য আমি বাইরে থেকে ইঞ্জিন অয়েল ভরি না, তার জন্য যখন সময় হয় আমি শোরুমে যাই, তারপরে ইঞ্জিন অয়েল ভরি। টাকা একটু বেশি লাগলেও ভালো জিনিস ভরার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই ভালো জিনিস ভরার চেষ্টা করুন, তার কারণ বাইকটা হলো শখের জিনিস। আর তাড়াতাড়ি যদি একটু ভুলের কারণে এরকম জিনিসটা নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা। তো আমরা ভাই চলে আসছি পাশেই হলো দেখতে পাচ্ছেন উত্তর বাজাজ, এটাই। হ্যাঁ জামাল ভাই, কি খবর ভাই, ভালো আছেন ভাই?
সিল মারা নাই,
ওই মোবাইলটা ভালো লাগে
চেক করতে হবে আপনি আছে কিনা। সকালে
আমার, মোবাইলটা একটু নিয়ে না। আচ্ছা এখন তো গরমে দিন আইতেছে, আপনার ফোরটি নিয়ে আমু নাকি ওটা নিয়ে আমু?
আপনার যেটা ইচ্ছা,
তারপরেও
যেটা মন চায় সেটা নেয়, সমস্যা দুটো একই।
একই সমস্যা নাই। আচ্ছা আসসালাম ভাই, আমার কাগজ তো হয়ে গেছে, কাগজ চলে এসেছে। আপনার যে নাম্বার প্লেট দেবো রবিবার দিন, aliakbar নামের একটা কাগজ দিছিলাম না, এটা রবিবার দিন নাম্বার প্লেট। আর আমার একটা দিন মোবাইল দিন, লালটাই দিন, লালটাই এর আগে ভরছি তো, লালটাই দিবে। হুম হুম এ নয়শো এক হাজার বেশি চালালে তো সমস্যা নেই নাকি?
কোনটা বলেন, লালটা না?
হ্যাঁ
এক হাজার চালাবার পাবে। নিয়ম নিয়ম হলে এক হাজার আটশো চালালে ভালো হয়।
মোবাইলের কন্ডিশন মোটামুটি ভালো আছে, আর দু একদিন চালান যাইতো। ওকে, মোবাইল ভরা কমপ্লিট। তো এখন সামনে একটা পাম্প আছে, তো ওখান থেকে আমি একটু অকটেন ভরবো। আর এই পাম্পের অকটেনটা খুবই ভালো, আর মোটামুটি আশুলিয়ার ভিতরে এই পাম্পের অকটেনটা ভালো, যার জন্য আমি এখান থেকে অকটেন ভরি। আর পেট্রোল যদি ভরি তারপরেও এই এখান থেকে ভরি। রাস্তাটা অনেক ভাঙ্গা গেছে, কিছু দূর অনেকটা ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, অবস্থা খারাপ। এই রুটে আজীবন জ্যাম লাগিয়েই থাকে। এই বাইপাইল থেকে এই আশুলিয়া বাজার পর্যন্ত, বাস স্ট্যান্ড পর্যন্ত জ্যাম আজীবন লেগে থাকে, এটা কোনোদিন ঠিক হইল না। তো এখন ফ্লাইওভার হইতেছে, যদি জ্যামের এটা একটু কমে। তো আমি যে পাম্প থেকে ভরি, তো এই পাম্পটা একটু আর একটু দূরে, তো জ্যামের কারণে ওদিকে গেলাম না, এইদিকে ভরে দেখি কি অবস্থা। ওকে, তিনশো টাকার ভরলাম আপাতত। তো স্যালারি মানে স্যালারি পেলে আর কিছুদিন আর কিছু বেশি ভরবো কয়েকদিন পরে। রাস্তায় তো ভীষণ জ্যাম লেগে গেল রে জামাল ভাই। হ্যাঁ, ফুটপাতে ঢুকি না, ফুটপাত দিয়ে ঢুকলাম, মেন রোড অবস্থা খারাপ, তো একটু গ্যাপ পাইছি। আল্লাহ জানে এই রোডটা কবে ঠিক হবে, কতদিন লাগবে রোডটা ঠিক হইতে। এই দিক দিয়ে আমরা একটু ভিতর দিকে চলে যাব, ভিতর দিয়ে যাবো। অনেকদিন ধরে ওই রোডে যাওয়াও হয় না। হ্যাঁ, আমার মেয়েটা বলতেছে বাসায় যাবো না, বাসায় যাবো না। তো আসলে মেয়েরা বাপ ভক্ত বেশি হয়, আমারও তাই। ও বাবা যাবো তো যাবো, বাসায় যাচ্ছি। সামনে হলো মমতাজ ক্লিনিক, আর হলো হাইওয়ে রুট। তাই রুটটা আপনাদের একটু পার হইতে হইব, পার হয়ে ওই পার যাইতে হইব। কার এক কেসাল, হাই রে কেসাল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।